অংশ নিতে আবার BNP নেতাকর্মীরা নয়াপল্টনে জড়ো হচ্ছে। সকাল থেকে জনস্রোত দেখা যাচ্ছে, লক্ষ লক্ষ নেতাকর্মী একত্রিত হয়ে যে স্লোগানগুলো দিচ্ছে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে, এমনকি নেতাকর্মীদের বক্তব্য শোনাবো। এদিকে জামাত ইসলামও নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে। এবার জামাত ইসলাম কি কর্মসূচি দিল সেটিও আমরা দেখব বিস্তারিত এই ভিডিওতে। অতি শীঘ্রই সরকার পতনের জন্য সব দল কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে একে একে। বিস্তারিত আমরা ভিডিওতে দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখবেন, মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নয়াপল্টনে BNP কার্যালয়ের সামনে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী একত্রিত হয়ে স্লোগানগুলো দিচ্ছে, আপনারা দেখেছেন বিস্তারিত। নির্বাচনে পরবর্তী সময়েও কিন্তু BNP থেমে নেই, BNP র আন্দোলন চলছে, চলবে, এমনকি সরকার পদত্যাগ করা না পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে বলে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। দর্শক, এদিকে জামাত ইসলামও নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে। জামাত ইসলাম, BNP সহ সকল দল কিন্তু একে একে কর্মসূচি দিচ্ছে। তারা কিন্তু এখন পর্যন্ত আন্দোলন সফল করতে পারেনি। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এখন পর্যন্ত দিতে বাধ্য করতে পারেনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচন করে ফেলেছে। এই নির্বাচনেও কিন্তু তারা ব্যাপক সিট পেয়ে আবারও সংসদ গঠন করতে যাচ্ছে। তারা কিন্তু এই নির্বাচন ঠেকাতে পারেনি। পরবর্তীতে আবারও কিভাবে তত্ত্বাবধায়ক সরকার আনবে সেটি কিন্তু এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় BNP কি পারবে আবারও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন ফিরিয়ে আনতে? এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।